এই যে মাথা কেটে কেটে মাথা কেটে কেটে
কইলাম আইবো না বৃষ্টি, তারপরে দুই কাগজ
না ওই যে বাজার যেটু পেয়ে গেছি না দিনকে সেই কি না আমার মেয়ে
প্রথম প্রথম কামে জয়েন,
পাই না না রাহারি নে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ই উদু এই
শরীরে শরীরে শোভা নছে কেবল
এই এর কথা উদু দিন তুই হইলো আজকে জানি কি খালি শোল আর নড়ে না রাও বেরোয় না জানি কি মনে না
না ঠিক হয়ে যাবে। ধান গুনে নে ঝরঝরা একবারই, এই যে ধান ধান আছে ঝরঝরা ধান।
কি খালি এক রোদ দেখে দিন
হ্যাঁ একটু দেখুন ধুলাও কম এবারে ধানে, ধুলা নেই বেশি।
আমি এখন তো ঝরঝরা বৃষ্টি হয়েছে না ভিজবো না তো।
হম নমস্কার বন্ধুরা, সকলকে সকালবেলা শুভেচ্ছা। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে দেখতে আমাদের ধান নেওয়া শুরু হয়ে গেল। এই যে এক ক্ষেতের পুরোটা হয় নাই, আরো কিছু আছে। এই যে কাটা হয়ে গেছে, এই কাটা বাড়িতে আনছি, আরো কিছু রয়েছে, আজকেও কাটবো। আজকে আবার তিনজনে কাটবো। আর যারা আমাকে বাড়িতে কাম করে সব সময় থাকে তারা এসে তারা কাটা শুরু করে দিছে আজকে। তো ধানগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর। বাজার যাবে তাহলে? যাও নিয়ে হোক কিছু হানাস তরকারি। তো এই যে বাজারে যাওয়ার প্রস্তুতি বলছে। তুমি ব্যাগ থাও কনে আর আমি রেখেও জিজ্ঞেস করেন। হ্যাঁ
কাশি
কাশি কাশি নেই এটার মধ্যে আসাল আমি থই নাই, জগৎ যাইবান থইছি নি।
মেলা গেল।
বেলা তো ওই তো ওই যে যারা আইসে নতুন আইসে এক বাবার ক্ষেত দেখবে নিয়ে গেছেন, খেতে যে দেখি কাড়েই নেই, এই চুক্তি দিছিল, তো ওরা মনে হয় ঠিক পায় নাই, আরো কিছু জায়গা রয়েছে কাটপার নিয়ে, তো ওইটাই দেখিয়ে দিয়ে এলো। যারা আমার বাড়িতে সব কাজ করে তারা তো জানেই, তারপরও গেছে তখন এখন যে দেখে ক্ষেত কাটেই নেই, আরো রয়েছে। হ্যাঁ, ও পান সুপারি আনার না ওখান তার নিয়ে,
ওই চুন সুপারি আছে নাকি? কয় পান সুপারি আনান না।
ও তো সুপারিও আনা নাকবো, কয়টা নেই অল্প। শুন তো জল দিয়া থুইছিলাম, মানে ভালো রয়েছে নাকি দেওয়ার নাকবো।
দেহ
আর শুন আনো না না শুন ওইটুকু তো মনে হয় ভালোই তো রয়েছে, জল দিয়ে থুয়ে দিছিলাম।
কি কও, দেহ না আবার কয় বলে আনান না না।
ওই বেনে আজকে
আজকাল আবার কালকা পাবো কেন?
কালকে না হয় উঠে এনে দি, মানে ভালোই রয়েছে, খেয়ে উনি কইলে সে বুঝি যা পাইবে তাই আনবা। আমি কি বাজারে যাই জানি কি পাওয়া যাইব,
তাহলে নাম করলে ভালো হয় যে জিনিস জিনিস
ও তো খালি আইনো তুমি যা পাও। তো চললো বাজারে, আমি এদিকে আমার কাজকর্মগুলো করে নিই সকালবেলার। এই বাজারও দেখি নিয়ে এলো, বাজারে বেলা হয়েছিল তো গেছে, আর এসে খালি তাড়াতাড়ি করে পড়ছে। এখানে আবার গেল ওই যে খের শরীরের, আর কুমড়োটা তো সেই বড়, তখন সেই বড় হইলে কি আমরা তো মানুষ এখন কম না, এখন তো বেশি বেশি আনাজ তরকারি লাগবো। তো এই যে আবার এই যে ওখান পান খাই, পান নিয়ে এসে রোদ্রে দিলাম শুকাইবো, এত দিতে এখন লাগবো না, আবার কয়দিন পরে এখন তো তিনজনে খাইবো, এমনিকে থুয়ে দিলাম। বাড়তি খাল ঝামেলা, যে থাল বাসন বেশি থাকলে আবার বারবার খাল ধর লাগবো, কতটি কমিয়ে রাখলাম। যে অবস্থা হয়েছে, কারণ আমার এরকম ঠেকি ঠেকি ধান করতে করতে ধানের তলে পড়ে আমার মরণ হয়। এখন খালি আমার মানুষের দরকার। বন্ধুরা আপনারা এসে আমার ধান নয় দিয়ে যান, বস্তায় বস্তায় সেল দিয়ে দিই মানে। এনে তো একার সম্ভব না, একার কাম।
রান্নাবাড়ির খবর কি হয় নাই?
এই তো হয়েছে
প্রিয় খাবারই রান্না করলা চরচরি। চরচরি চারটা পেট পুরে খান যায়, পেট পুরে খাবো যাওয়া মানে পেট ভর্তি করে উপরে কিছু।
সেইটা
এই দেখতে সেই হয়েছে। কুমড়া কি?
অনেক কুমড়া আনলাম, কুমড়া দিয়ে তেলাপোয়া মাছ দিয়ে, আর হইলো ওই যে দেশি লাউ গাছ তো কাইটা, দেশি লাউ গাছ কাইটা হয়েছে দুপুরটা
এই যে কুমড়ার ঝোল হইতাছে। দেশি লাউ গাছ কাটছে, এটা একটা সুখবর দিবেন।
না, এই যে তাই আজকে আবার জালি নিছি, কালকে জালি রাঁধছিলাম, আজকেও জালি রান্না নিছি। একটা না একটা দেখলাম দেশি লাউ ধরে রয়েছে, এখন যদি রাখি, রাখবার গেলে আবার অন্য গাছ হইব না, কেইটা লিয়ে নেই নিয়ে এলাম তো আর ফালাবো কেমন গরুরে খাওয়াম কে, নিজেরাই খেয়েছি, রানলেই কামে লাগবো।
শেষ জালি খেতে বানাইছে, এটা পরে দুই দিন। হুম হুম হুম। আর এই যে ঘরের অবস্থা দেখেন, দেখা হয়তো খারাপ পাবেন, আসলে বাড়ি ঘরে জায়গা নাই তো। এই যে গ্রামের জ্বালানি, গাছের লতা পাতা খড় কুড়ে নানান জিনিস এই জ্বালানি ভর্তি করে রাখছে।
জ্বালানি অনেক ভর্তি করে রাখছি, এখন তার এখন তার জ্বালা জ্বালানি কুড়ি আর না, ধান নেই খাবার নেই, আগে ঘর ভর্তি করে রাখছি জ্বালানি দিয়ে। এখন শুধু রান্না বাড়ি করে না, ধান না গো,
হ চালু কর, গামলা রাখা পড়বো।
এই তো হয়ে গেছে।
ও খিদে লেগে গেছে, নিজের নাকছে যখন তাই বোঝা যায়।
ও আমিও তো উড়ারি তার কম করি না,
হ্যাঁ তা করবা না, ঠিক আছে।
তাহলে আমার এখন যদি দরকার দশ হাত থাকতো তাহলে সেটা ভালো হতো,
দশ হাত থাকলেও হাতে কাউরা বাঁচতো, আবার এক হাতের না এক হাতের না আর এক হাত বাইজা পড়তো, দুই হাতে ভালো
তাও তো দিলে পারি না তো, এখন দুই হাতে হয় না।
বানাইছে। এই যে রান্নার আইটেম প্রায় শেষই। ওই যে কুমড়ার জালি হইলে হয়ে যায়, কুমড়ার তরকারি ঝোল, তাই না? জালি তো না, জালি তো ইয়ের দেশি লাউয়ের। এদিকে বাছুরের ওই যে কুড়া বানিয়ে খুব স্বাদ লাগছে, চাইটা বুড়া খাইছে। এই যে গাবলা দেখেন, খেয়ে গাবলার যে তলে চাট বানাইছে। কিরে কেমন লাগলো? হ্যাঁ কুড়া বানি কেমন? গরমের মধ্যে কুড়া পানি বেশ খাইতে মজাদার। এই যে ওরাই ফালিয়া সরি, এই যেটা ঘরে খাবে নাইছে, এই যেগুলার আগেই খাওয়াইছি।
আর এই যেটা খটখট নইছে, খালি চাট পারে নইছে, কি স্বাদ যে নাকছে এটার।
তো বন্ধুরা এখন সন্ধ্যার আগ মুহূর্ত, এই যে প্রচুর কেলে করছিল, জানার খাওয়া দাওয়া ভিডিও টিডিও করা কিছু হয়নি। আর সবচেয়ে বড় সমস্যা হলো খাওয়ানির, এই এক একজন এক একবার খাওয়া দাওয়া করা হয়তো, ওই কারণে আর ভিডিও টিডিও করলাম না। তো এই যে দেখেন অনেক ঝুড়ি হয়েছিল, হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছে। তো তাড়াহুড়া করে বাড়ির নিচে জেনে কাজ করবার গেছিলাম গা, খেরের পালা দেন না গিয়ে, মানে খের শুকিবার দিয়ে না গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিবেন এসে, তো কেবলই বাড়ি এলাম, গরু করে দিলাম। এরপরে এই যে গুরু গুরু মুরগির ছানা, ওকে একটু সের না দিলে হয় না, সন্ধ্যাকালে একটু করে সের দিই, এখন তো সময় পাই না, দিনের মধ্যে তিনবার করে চারবার করে সের দিই, কিন্তু এখন মোটেই সময় পাবেন নি, তার কারণে যে সন্ধ্যাবেলায় সের দিলাম, একটু ঘোরাঘুরি করুক, তারপর ঘরে দিয়ে সন্ধ্যা ধরুমু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। হয় নাই তো খাওয়া নহন ঘরে দেই।